হ্যাঁ, তোমাদের কীরকম যাতায়াত করতে কীরকম অসুবিধা হয়?
ও তো আমরা পুরো ওই সাইড দিয়ে ঘুরে আইতে লাগে, এখান দিয়ে যেখান দিয়ে মেন যাওয়ার রাস্তা, ওইখান দিয়ে যেতে পারি না আর কি, ওই দিক দিয়ে ঘুরে আইতে হয়। টিফিন খাইবার সময় এদিকে আইতেও আমরা ঘুরা অনেক টাইম লাগে আর কি। আর এখান দিয়ে যাইতে তো এদিকে সব ময়লা জল।
কতদিন ধরে এই জলটা আছে দেখতেছো?
আমরা আইসি তো লোক আর কমছে না, এখানে এমনি আছে।
কতদিন ধরে আইতেছো তোমরা এখানে ডেইলি পড়াশোনা করতে?
প্রায় 1 বছর।
এখানে জল কতদিন ধরে দেখতেছো?
কন্টিনিউয়াস।
সবসময়
কমে বাড়ে এমনই থাকে, সবসময় এমনই থাকে।
জল থাকে না? তো এর জন্য সমস্যা হয় ডেইলি আসা যাওয়া করতে, পড়াশোনা করতে?
অন্য রাস্তা দিয়ে আইতে লাগে আর কি। মানে লাইব্রেরির যে মেইন রোড, যেখান দিয়ে লাইব্রেরিতে ঢুকে, ওইখান দিয়ে ঢুকতে পারি না। বাকি ওই যেমন ওইখান দিয়ে একটা রাস্তা আছে, চিপা রাস্তা আর কি, এটা দিয়ে আই আর কি।
ও, এমনি জানাইছো নি তুমি লাইব্রেরি তারা যে এই সমস্যাটা যে হয়?
আমি জানাইছি না, বাট অনেকেই ইয়ে করছে, কিন্তু কি লিগা হয় আমরা বুঝতেছি না জিনিস এটা, এমন ইয়ে করছে না।
তারা কি কিছু কইছে যে এটা ঠিক করবো এমন কিছু?
না, না, এমন কোনো কিছু ডিসিশন নেওয়া হয়েছে না, আশা করি। আমি জানি না।